হ্যালো বন্ধুরা, জীবনের সহজ পাঠ চ্যানেলে তোমাদের স্বাগত। নতুন একটা সকালে আবার সেই সবুজের মাঝে চলে এলাম আর এক সবুজকে নিয়ে, কারণ সাথে আছে মাম্মাম। তাই দুজনে ছাদের মধ্যে আছি। একটু আগে এক পশলা বৃষ্টি হয়ে গেছে, কিন্তু আমি বুঝতেই পারিনি। ছাদে এসে দেখছি গাছের পাতাগুলো একদম ভিজে, তাই দেখেই বুঝলাম যে বৃষ্টি হয়েছে। কারণ ছাদে জল আছে খানিকটা, তবে অনেকটাই শুষে নিয়েছে, সেই জন্য বুঝতে পারিনি, হয়তো ছিটে ফোটা হয়েছিল বৃষ্টি। তবে গাছ আজকে সকালবেলায় একদম স্নান করে নিয়েছে, গাছের পাতাগুলো একদম পরিষ্কার হয়ে গেছে। আর মাম্মাম গাছের ফুলগুলোকে তুলছে আর আমি সেগুলোকে একদম অনুভব করছি, নিজের মধ্যে নিজের ছোটোবেলাটাকে অনুভব করছি। ছোটোবেলায় না ছাদে নয়, এরকম পাশের বাড়ির গাছে আমি ফুল তুলতে চলে যেতাম, সেই স্মৃতিগুলো মনে পড়ছে। আর আকাশ একদম মেঘাচ্ছন্ন, একদম অন্ধকার হয়ে এসেছে বলতে পারো। বেশ ভালো লাগছে। আর এদিকে আমাদের মা অলয়চণ্ডীর মন্দির, সেই শীতলা মায়ের পুজো হয়েছিল এই মন্দিরেই হয়েছিল। সেই মন্দিরের ভিউটা দেখো কি সুন্দর লাগছে। এখন তো বাঁধানো পাড় হয়ে গেছে, আগে কিন্তু এমনি পাড় ছিল। আর আমাদের যে কোনো অনুষ্ঠানই হোক না কেন আগে মায়ের কাছে জানান দিতে হয়, সেই বিয়ে হোক, অন্নপ্রাশন হোক, যাই কিছুই হোক না কেন, প্রত্যেকে গিয়ে মায়ের কাছে জানিয়ে আসে। নতুন বউ এলে আগে মায়ের কাছে গিয়ে প্রণাম করে আসে। এই পুকুরে জল দিয়ে একটু হলেও ছিটেফোঁটা মাথায় ছিটাতে হয়। আগে তো পুকুরে ডুব দিয়ে স্নান করা হতো, কিন্তু এখন দেখতেই পাচ্ছ পুকুরটা অনেকটাই নোংরা, ময়লা। আসলে রক্ষণাবেক্ষণের অভাব। প্রত্যেকটা জিনিসকেই তো সঠিকভাবে রক্ষণাবেক্ষণ করলে তবে সুস্থতা বজায় থাকে প্রত্যেকটা জিনিসেরই। তাই এটাও অসুস্থ হয়ে পড়েছে আর কি পুকুরটা। আর এখানে দেখো মাম্মাম পুতুলটাকে নিয়ে এসে হাজির, কতগুলো ফুল তুলেছে দেখেছো, ফুলগুলো পুতুলের পাশেই রেখেছে। আসলে ফুলকেও মানে পুতুলকেও ফুলের চাদরে শোয়াতে চায় আর কি। আর যেই দেখেছে আমি ক্যামেরাটা ধরেছি, তোমাদেরকে পুতুলটা দেখাবার চেষ্টা করছি। তা এরকম পুতুল খেলা তো আমরাও খেলেছি, নিজেরা কাপড় পরে রান্নাবাটি খেলতে খেলতে সেই ছোটোবেলার দিনগুলোকে সত্যি খুব মিস করি। কি সুন্দর দিনগুলো ছিল। তখন ভাবতাম যে কবে কাপড় পরে ঘোমটা দিয়ে বউ সেজে রান্না করব, সংসার করব। আর এখন বুঝতে পারছি বউ হওয়া মানে কত দায়িত্ব, কত কর্তব্য। বউ হওয়া মানে শুধু শাড়ি পরা নয় আর ঘোমটা দেওয়া নয়, তার মাঝখানে যে কতটা দায়িত্ব থাকে সে একজন গৃহস্থ গৃহিণী বলতে পারে। আর এখানে সকালবেলা ডাইনিং টেবিলটা একটু পরিষ্কার করে নিচ্ছি। ডাইনিং টেবিলেও তো কুচো কাচো অনেক জিনিস থাকে, নুন, গোলমরিচের গুঁড়ো, ঘি, চ্যবনপ্রাশ, তারপরে হচ্ছে কাফ সিরাপটাও এখানেই রাখি, কখন কার সর্দি কাশি হয়, তো সেগুলোকে একটু গুছিয়ে গাছিয়ে রাখছি। তাই গোছানো সাজানোর মধ্যে দিয়ে দিনটা শুরু হলে মনে হয় যে না, কিছুটা কাজ অন্তত এগোলো। আর চতুর্দিক যদি অগোছালো হয়ে থাকে, সে যত কাজই করি না কেন মনে হবে কোনো কাজই আমি করিনি। দেখো টেবিলটা দূর থেকে এইভাবেই পরিষ্কার করেছি, তবে টেবিলের কভারটাকে না এবার পাল্টাতে হবে, একটু কীরকম হয়ে গেছে। তাই ভেবেছি যতদিন চলে ততদিন চলুক, শুধু শুধু এখন পাল্টাবার মতো হয়ে যায়নি। তবে একটা কিনে রাখতে হবে, যদি কোনো লোকজন আসে তখন রাখবো। এইটা দেখো হজম মানে হজমোলার ছোটো ছোটো কৌটো উঠেছে দোকানের অবশ্য, তাই এটা এনেছে, কালকে দোকানে রাখা হয়নি, তোমাদের দেখাচ্ছি। কি সুন্দর না, ছোটো ছোটো সব জিনিসই যেন সুন্দর লাগে প্রত্যেকটা, সে শিশুই বলো, ছোটো ছোটো কৌটোই বলো, যা কিছু ছোটো জিনিস তার মধ্যেই যেন একটা মাধুর্য মিশে থাকে। আর সেই পুজো গেল, জামাই ষষ্ঠী গেল, কতগুলো অকেশান চলে গেল, সব জামা কাপড়গুলো পরা হয়েছে, কিন্তু একটাকেও আলমারিতে আর তোলা হয়নি, সেগুলো সেই জড়ো হয়েই আছে। আজকে ভাবলাম না যে করেই হোক এইগুলোকে তাদের জায়গা মতো পৌঁছে দেবো, জায়গায় রেখে দেবো, তাই জন্য একদম গোছগাছ করে নিচ্ছি। তা এতটুকু পর্যন্ত কাজ এগোলো, এখনও কাজ অনেক বাকি, থাকো আমার সাথে। সময়ের মধ্যেই ভাবি যে কোন কাজটা পড়ে আছে, কোন কাজটা করতে হবে, কোনটা করে নিতে হবে, না করলেই নয়। তা এখন ভাবলাম যে ডিপ ফ্রিজটা না অনেক দিন পরিষ্কার হয়নি, সেই ডিপ ফ্রিজটাই সব মালপত্র বার করে নিয়েছি, পরিষ্কার করছি। ডিপ ফ্রিজের মধ্যে না আমার বেশিরভাগই চাল ডাল এগুলো থাকে। আর এখানে আমের শরবত দই দিয়ে করে নিয়েছি সকালবেলা, তা সেইগুলোই ওদেরকে দিলাম, আমি পরে খাবো। আর আজকে বৃষ্টি দেখালাম তো হচ্ছে একটু একটু করে, আর মেঘাচ্ছন্ন আকাশ। আর হাজব্যান্ড না খিচুড়ি খেতে ভালোবাসে, কিন্তু খিচুড়ি তো করা হয় না, প্রতিদিন তো বেরিয়েই যায়। তা আজকে ভাবলাম একটু খিচুড়ি করব, তারই প্রস্তুতি চলছে, তোমরা দেখো। খিচুড়ি একদম রেডি, একদম সোজা সাপটা করে খিচুড়ি করি। এটা আর দেখালাম না, নতুন করে দেখাবার নেই, কারণ সবাই এরকম খিচুড়ি পারে। আর নামাবার আগে একটু ঘি দিয়ে দিলাম। ভালো হয়েছিল আজকে খিচুড়িটা বেশ খেতে। আর তার সাথে তো ভাজাভুজি থাকবে, তবে পাঁপড় ভাজা করব প্ল্যান করেছিলাম, কিন্তু পাঁপড় ভাজাটা আর হয়ে ওঠেনি, কারণ আলু ভাজা, পেঁয়াজি এগুলো হয়েছিল আর চাটনি ছিল। এই দিয়ে আজকে দুপুরের লাঞ্চ থালিটা রেডি হয়ে গেল। তবে পেঁয়াজি দেখছো আমি এইভাবেই ভাজছি, বেশি পেঁয়াজি না বেশি ভাজা হয়ে গেলে একটু তিতকুটে খেতে হয়ে যায়, তাই একটু লাল লাল হয়ে যাবে এরকমভাবেই ভেজেছি। অনেক দিন পরে পেঁয়াজি খাওয়া হলো। এবারে রথ মনে হয় শুক্রবার পড়েছে, তা খাওয়া যাবে, মঙ্গলবার হলে খাওয়া যেত না। আর দেখো আমার ভাজা ভুজি একদম রেডি, তার সাথে একটু ডিম ভাজা করে নিয়েছি, বেশ ভালোই খাওয়া হয় হবে, কারণ প্রত্যেক রোববার তো মাংস খাওয়া হয়, তাই এই রোববারটাকে মাংসটাকে একদম অ্যাভয়েড করলাম, ভালো লাগে না আর মাংস খেতে, কি জানি আসলে বয়সটা বেড়ে যাচ্ছে সেই জন্যই। একদম ওদেরকে রেডি করে দিয়ে দিলাম, একসাথেই আজকে তিনজনে খেতে বসবো। তো একসাথে খেসে খেতে বসলে কি হয়, নিজেদের সব কিছু কথাবার্তা, চাওয়া পাওয়া, হিসাব নিকেশ সব কিছু নিয়েই আলোচনা করা যায়। তা তাই তিনজনে বসে বসে খাচ্ছি এবং আলোচনা করছি। এখন তো ওইভাবে তিনজনে একসাথে বসাটা খুব কম হয়, একমাত্র রবিবার দুপুরবেলায় আমরা তিনজনে একসাথে খেতে বসতে পারি। আর রাত্রিবেলা রাত্রিবেলা জানো যে মাঝখানে এসে খেয়ে যাই আমরা, ছেলে তখন দোকানে থাকে, তাই ছেলেকে তখন পাই না, আমরা দুজনে খেয়ে চলে যাই, ওর খাবারটা চাপা দিয়ে রেখে যাই, ও এসে খায়। তা এইভাবেই দুপুরের খাওয়া দাওয়ার মধ্যে দিয়ে কাটলো। আর মোটামুটি কাজকর্ম শেষের দিকে। তা এখানটা না একটু কথা বলেছিলাম তোমাদের সাথে, কিন্তু বাইরে এত আওয়াজ হচ্ছিল তা দেখলাম যে আমার কথাগুলো ঠিক শোনা যাচ্ছে না, সেই জন্য একটু ভয়েস ওভার দিয়ে দিলাম। তা সেটাই বলছি যে দেখো আমাদের রান্নাঘর পুরো পরিষ্কার হয়ে গেছে, একদম রান্নার ওভেন চাপা দিয়ে দিয়েছি, ওইদিকে বাসনপত্র মাজা হয়ে গেছে, একদম নিট অ্যান্ড ক্লিন পরিষ্কার হয়ে গেছে। তা সব কিছু কাজ হয়ে গেলে, এরকম পরিষ্কার পরিচ্ছন্ন হয়ে গেলে কার না ভালো লাগে, মনে হয় বাহ আজকের দিনের মতো কাজগুলো ঠিকঠাক মতো হয়ে গেল। আর এদিকে মশলার কৌটোটা না চাপা দিতে ভুলে গেছিলাম, সেটাকে চাপা দিয়ে রাখছি। আর ওইখানে দেখছো না একটা সেই সুটকেসের মতো, মনে আছে ছোটোবেলায় স্কুলে আমরা এরকম সুটকেস নিয়ে যেতাম, সেই সুটকেসটা আজকে মানে এ থেকে ও বাড়িতে গেছিলো, ও বাড়ি থেকে নিয়ে এসছে। তাই একটু মেজে ধুয়ে পরিষ্কার রাখলাম, কোনো না কোনো কাজে হয়তো লেগে যাবে। তবে ঠিক পরিষ্কার হয়নি, কারণ দীর্ঘদিন পড়ে আছে তো অনেক ময়লা জমেছিল। তা এইভাবেই পুরাতনকে ফিরে পাওয়া, দুপুরবেলা লাঞ্চ মেনু রেডি করা, নিত্য নৈমিত্তিক কাজের মধ্য দিয়ে আজকে রবিবার ছুটির দিন, আমার কাছে একদমই ছুটি নয়, মোটামুটি কেটে গেল। এখনও পড়ে আছে পুরো একটা বেলা, দেখা যাক কেমন কাটে। সবাই সুস্থ থেকো, সবাই ভালো থেকো, টাটা।